আম পাতা ছোড়া ছোড়া মারবে চাকবো ছড়বে গলা ওরে বুবু সরে দাদা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে শাবুক, পাগলা ঘোড়া খেপেছে শাবুক ছুঁড়ে মেরেছে।
দেখছেন কি সুন্দর করে কবিতা বলে। আচ্ছা, আর কোন কবিতা তুমি পারো না? হ্যাঁ, I I T A পারো?
I I T I I T A nine হাজার B S nine D one মাসে নাইন দেখ হদন মাসে ওরে গোটা ফিরে যাও হদন মাসে
হ্যাঁ বলো। দর্শক তার কবিতা বলার ধরন দেখছেন, এত সুন্দর করে কবিতা আমি কাউরে কিন্তু এখনো বলতে দেখি নাই। এই যে আমরা এবার শোনো, দুইটা বলছো, আর আরেকটা কবিতা বলো তো, নতুন নতুন পারো? হ্যাঁ বলো তো,
নতুন নতুন পায়রা কালি ছোট উঠেছে, ওই বাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
জোরে বলো, শোনে না দর্শকরা, সুন্দর করে জোরে বলো, নতুন নতুন বলো, বলো। এরকম করলে হবে দর্শক, এই যে তোমার তোমার যে অডিয়েন্স তোমাকে সবাই পছন্দ করে, তোমার ভিডিও দেখতে তারা দেখবে। বলো নতুন নতুন বলো,
নতুন নতুন পায়রা গুলি।
দুষ্টুমি করে না, সুন্দর করে বলো, সুন্দর করে বলো, নতুন, এই সুন্দর করে স্টপ, সুন্দর করে দাঁড়াও।
ও বাবা,
হ্যাঁ নতুন নতুন বলো।
নতুন নতুন পায়রা গুলি সকাল বেঁধেছে, ওই বাড়িতে ছেলে মেয়েরা নাইতে নেমেছে। দুই কাঁচা দেশে উঠে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বাবা বড্ড লেগেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আর পারো? আর কোন কবিতা তুমি পারো? পারো না? আমাদের ছোট নদী পারো? হ্যাঁ,
আরে ছোট নদী ছোট নদী কালে মেরে মাছ থাকে, মাছের মধ্যে লালি বিড়ি বুড়ি।
এই উল্টো পাল্টা বললে হবে না, উল্টো পাল্টা বললে হবে না, ওইভাবে না। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার, বলো।
আমাদের ছোট নদী ছোট নদী বাতি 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 বাতি।
আচ্ছা তুমি তো কাকে বলছে আমি কবিতা বলতে? দর্শক সে দেখেন, সে নাচ নিয়ে ব্যস্ত, সে নাচতে খুব পছন্দ করে। আচ্ছা যাই হোক, আজকে অনেকদিন পর আবারও আসলাম আমাদের নির্ধারিত জায়গায়। অনেক সুন্দর একটা পরিবেশ। বিকাল হলে, যে বিকাল হলে আমরা এখানে চলে আসি।
ওইখান তো ছবি রাখছে কে?
ছবি না, ওইটা হচ্ছে সরকারি একটা সাইনবোর্ড। হ্যাঁ, ওইখানে তোমার ইয়া করে সরকার নির্ধারিত কিছু জিনিস রয়েছে, সেই নিয়ম কানুনের জন্য সাইনবোর্ডটা দেয়া, মানে ধানের অনেক সুযোগ সুবিধা ধান মানে কৃষি মন্ত্রণালয় থেকে পেয়ে থাকে।
বাবা,
আচ্ছা এই যে, আচ্ছা তুমি আর একটা কবিতা বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ
টুইঙ্কেল টুইঙ্কেল পারো?
হ্যাঁ।
বলো তো।
টুইঙ্কেল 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 টুইঙ্কেল, জানে মেরা মাছ থাকে হাতে বেঁধে বাস দে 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 দিক।
বলো বলো।